দরজা খুলেই রুহির কায়ক্লেশ দেহটা নজরে এলো শ্রেয়ার। দ্রুত এগিয়ে এসে শপিং ব্যাগগুলো নিজের হাতে নিয়ে নিল সে। রুহির বাহু আঁকড়ে ধরে তাকে নিয়ে ভেতরে প্রবেশ করল। সোফা হেরা বসিয়ে দিয়ে ব্যাগগুলো টি টেবিলের ওপর রেখে দ্রুত পদে কিচেনের দিকে গেল। এক গ্লাস ঠান্ডা পানি নিয়ে পুনরায় ছুটল রুহির দিকে। পানির গ্লাস এক প্রকার শ্রেয়ার হাত থেকে ছিনিয়ে নিল রুহি। পানিটুকু গলাধঃকরণ করে পুনরায় গ্লাস বাড়িয়ে দিল। শ্রেয়ানা কিচেন থেকে জগ ভর্তি পানি নিয়ে এলো। রুহি জগ কেড়ে নিয়ে ঠক ঠক করে গোগ্রাসে ঠান্ডা পানি গিলতে লাগল। শ্রেয়ার কপালে ভাঁজ পড়ল। নিশ্চয়ই রুহির সাথে কিছু একটা হয়েছে। এরকম উদ্ভট আচরণ কখনোই করে না সে। জগ দিয়ে পানি খাওয়া তার পছন্দ নয়। তাদের খেতে দেখলে ও বকাবকি করে। পানি খেয়েছে কম, ফেলেছে এই বেশি। রুহি শ্রেয়ার দিকে তাকিয়ে ঝিমিয়ে আসা কণ্ঠে বলল, গরম লাগছে শ্রেয়ানা, বাতাস করবে একটু। বাসায় ফ্যান, এসি থাকা সত্ত্বেও অসহ্য গরম অনুভব হচ্ছে রুহির। সোফায় গা এলিয়ে দিয়েছে মেয়েটা। শ্রেয়ানা ঠোঁট কামড়ে এদিক সেদিকে নজর বুলালো। ডাইনিংয়ের ওপর খাতা দেখতে পেয়ে লম্বা কদমে গিয়ে সেটা নিয়ে এলো। কিছুক্ষণ আগেই শ্রেয়ানা নোট করার উদ্দেশ্যে খাতা এনে টেবিলের ওপর রেখেছিল, কিন্তু খাতার বাতাসেও কাজ হচ্ছে না যেন। দরদরিয়ে কপাল বেয়ে ঘাম ঝরে পড়ছে। তখনকার ঘটনা মনে হতেই বুকের ভেতর ধপ করে উঠছে রুহির। চোখের সামনে জানোয়ার গো হ্রস্ব উকারনোর চেহারা না চাইতেও ভাসছে বারবার। ছেলে তিনজন সময়মতো এসে যদি তাকে না বাঁচাত। এরকম পরিস্থিতির সম্মুখীন ইতিপূর্বে কখনো হয়নি রুহি। মোটেই শান্তি পাচ্ছে না সে। এখনও কানে ওদের নোংরা কথাগুলো বাড়ি খাচ্ছে। হুট করেই শ্রেয়ার কোমর দু হাতে শক্ত করে আঁকড়ে ধরল রুহি। মাথা ঠেকাল তার বুকে, বিড়বিড় করে আওড়ালো, আমাকে শান্তি দাও শ্রেয়ানা, একটু শান্তি এনে দাও। ভেতরে অশান্তির ঝড় বইছে, ভীষণ অস্থির লাগছে, ভীষণ। রুহির মুখ আকার হাত বুলিয়ে দিল শ্রেয়ানা। নরম কণ্ঠে শুধালো, নিজেকে একটু শান্ত করো ভাবি, অস্থিরতাকে ঠাঁই দিও না, আমাকে বলো কি হয়েছে। মাথা উঠিয়ে ননদের দিকে তাকালো রুহি। চোখ তার পানিতে টইটম্বুর, এখনই যেন কোটর ছেড়ে বের হয়ে আসবে। শ্রেয়ানা হাত রাখল রুহির গালে, পুনরায় জানতে চাইল, তুমি সবটা না বললে বুঝবে কি করে? সমাধানই বা দেব কিভাবে? বলো ভাবি। শ্রেয়ার কণ্ঠস্বর রুহির কানে বরফের মতো শীতল শোনাল, নরম আর শান্ত, অস্থিরতা নেই। কি সুন্দরভাবে কথা বলে মেয়েটা। বরাবরের মতো এইবারে ও মেয়েটার কণ্ঠস্বরে ঘায়েল হল রুহি। চোখ বন্ধ করে শ্বাস টানল বার কয়েক। কম্পিত কণ্ঠে তার সাথে ঘটে যাওয়া সকল ঘটনা বিস্তারিত ব্যক্ত করল শ্রেয়ানা। র নিকট সেই ছেলে তিনজনের কথা বলতেও ভুলল না যারা তার জীবন বাঁচিয়েছে। শ্রেয়ানা চমকাল, অবাক দৃষ্টিতে তাকালো রুহির দিকে। ভাবির সাথে যাওয়া উচিত ছিল তার। একদিন ভার্সিটি না গেলে কি বা ক্ষতি হয়ে যেত। শুধু শুধুই এতটা হয়রানি হতে হলো রুহিকে। তবু আল্লাহ বাঁচিয়েছেন, লাখ শুক্রিয়া। রুহির চোখ মুছে দিয়ে দাঁড় করালো তাকে শ্রেয়ানা। ঠোঁটের কোণে মৃদু হাসি ফুটিয়ে বলল, আল্লাহর শুক্রিয়া আদায় করো ভাবি, তিনি এত বড় অঘটনের হাত থেকে রক্ষা করেছেন তোমায়। এখন চটজলদি গোসল সেরে তার দুয়ারে মাথা ঠেকাও। নিজেকে শান্ত করো, কিচ্ছু হয়নি। ভাইয়ার আসার সময় হয়ে যাচ্ছে, স্বাভাবিক হও। এসব তার কানে গেলে অযথা ঝামেলা করবে। আমি এই সময় বুঝে তাকে বলবো। ঘরে যাও দ্রুত। রুহি নিজেকে স্বাভাবিক করার চেষ্টা করল। হাত দুটো মুষ্টিবদ্ধ করে জোরে একবার শ্বাস টানল। ধীরে ধীরে নিঃশ্বাস ছাড়ল রুহি। চোখ মেলে তাকালো শ্রেয়ানার দিকে। কি শান্ত আর মায়ায় ঠাসা তার আখিদ্বয়, যেখানে কোনো চঞ্চলতা বা আড়ষ্টতার ছাপ নেই। রুহি শ্রেয়ানার এক হাত চেপে ধরল, হেসে বলল, তোমার ভাইয়ের কানে এসব গেলে অফিস থেকে ফিরে এসে তোমার আমার দুজনেরই পিঠের ছাল গুটিয়ে নিবে। সত্যিই একা বের হওয়া উচিত হয়নি। আর কখনো এরকম করব না, ধীর শিক্ষা হয়েছে মা। কিছুক্ষণ থেমে রুহি আবারও বলল, তবে যাই বলো, ছেলেটার বাচ্চা ফেস দেখতে এত কিউট। মন চাচ্ছিল আদুরে গাল দুটো টেনে দিই, কিন্তু মুখের ভাষার শ্রী দেখে অদম্য ইচ্ছে তাকে গিলে ফেলেছি। তার কথা শুনলে মৌ রা মানুষও আবার মৌ রে যাবে শ্রেনা। রুহির বলার ভঙ্গিমা দেখে হাসি পেল শ্রেনার। ঠোঁট চেপে হাসল সে। রুহির হাত ধরে টানতে টানতে তার রুমে দিয়ে আসল। না হলে এই মেয়ের ভা না রেকর্ড বন্ধ হবার নয়। সোফায় আরাম করে বসল শ্রেনা। দীর্ঘশ্বাস ফেলল। ঘড়িতে সময় দেখে নিল একবার। আর এক ঘন্টার মতো সময় আছে। ভাইয়া এসে যদি রুহিকে অস্বাভাবিক দেখে নিশ্চয়ই সন্দেহ করবে। এটা সেটা বলে মাথা খেয়ে নাও এ কারবে। এর চেয়ে সে রুহিকে শান্ত করে ঘরে রেখে এসেছে। ধ্যান অন্যদিকে ঘুরিয়ে দিয়েছে। অল্পতেই মাথা থেকে বের হয়ে যাবে এসব।